হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাব সকাল সকাল কবুতরের হাটে। আমাদের কুষ্টিয়া ভেড়ামারাতে কবুতরের হাট বসে প্রতি মঙ্গলবার। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর আমি এখন যাব কবুতরের হাটে। আজকে কবুতরের হাটের সেই সুন্দর দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন কবুতরের হাট থেকে ঘুরে আসা যাক।
বন্ধুরা দেখতে পারতেছেন আজকে প্রচণ্ড কুয়াশা, আর এই কুয়াশার চাদর ভেদ করেই আজকে সকাল সকাল আমার শখের গাড়িটা নিয়ে চলে যাচ্ছি কবুতরের হাটে। প্রতি মঙ্গলবার এই কবুতরের হাটটি বসে আমাদের কুষ্টিয়া ভেড়ামারাতে। আমার বাসা থেকে এক কিলোমিটার দূরে এই কবুতরের হাটটি। কুয়াশা চাদর ভেদ করে কবুতরের হাটে যাচ্ছি। দারুণ একটি অনুভূতি কাজ করতেছে মনের ভিতরে। তো চলুন বন্ধুরা, আমরা কবুতরের হাটে দ্রুত গিয়ে পৌঁছাই। বন্ধুরা দেখতে পারতেছেন আমি চলে আসছি কবুতরের হাটে। খুব ভোর থেকে শুরু হয়ে যায় এই হাটটি। সকাল দশটার পরে এই হাটটির আর অস্তিত্ব থাকে না। কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় প্রতি সপ্তাহে দুই দিন বসে রং বেরঙের কবুতরের হাট, যেখানে মিলে নানা জাতের কবুতর। পৌরসভার ঠিক পাশেই রেল লাইনের উপরে বসে এই হাটটি। হাটের দিনগুলো উপজেলার বিভিন্ন স্থান থেকে আসা কবুতর প্রেমীদের পদচারণে মুখর থাকে। এখানে কেউ কবুতর আনে বিক্রি করতে, আবার কেউ কিনেন সাধ্যের মধ্যে পছন্দের কবুতর।
এই রাজহাঁস কত করে পিস ভাই? বাইশশো টাকা পিস, যে কোনো একটা নিলেই, যে কোনোটা নাকি? দেখতে পাচ্ছেন বাইশশো, যাওয়ার দাম হচ্ছে পঁচিশশো আর বেচা বিক্রি হচ্ছে বাইশশো। এ আপনারটা এই কয় টাকা জোড়া? দুশো বিশ টাকা।
ভেড়ামারা পৌরসভার ঢাকা কোচ স্ট্যান্ডের সামনে রেললাইনের ওপরে কবুতরের হাটে পাওয়া যায় অন্তত দশ জাতের কবুতর, যার মধ্যে রয়েছে কিং কবুতর, ময়ূরী, চিলা, মুখী, লাক্ষা, সিরাজি, লাহোরি, গিরিবাজ, ইন্ডিয়ান বোম্বাই এবং দেশি জাতের কবুতর। এর মধ্যে জাত অনুযায়ী প্রতি জোড়া কবুতর সর্বনিম্ন দাম চারশো এবং সর্বোচ্চ দুই হাজার টাকার উপরে রয়েছে।
এই কত গো চারশো কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। উঠতে পারে?
হুম, এটা উঠতে পারবে, খুব জোর গেলে যে ভ্যানের উপরে উঠতে পারবে, আবার নামতে পারবে।
উঠতে পারে? এই নর না নারী?
নারী।
দিবার কত বিক্রি করবা? কত কত হইলে?
লাস্ট আপনার চব্বিশ সালে দিয়ে দেবো।
এই হাটে পাওয়া যায় খরগোশ, যেটি অনেক মানুষেরই প্রিয় একটি প্রাণী। তো বন্ধুরা, দেখতে পারলেন মঙ্গলবারের এই কবুতরের হাটটি খুব ভোর থেকে শুরু হয়ে সকাল দশটা এগারোটা পর্যন্ত চলে কুষ্টিয়া ভেড়ামারার এই কবুতরের হাটটি, যেখানে রং বেরঙের কবুতর থেকে শুরু করে অনেক পাখি দেখতে পাওয়া যায়।